আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের টালমাটাল অর্থনৈতিক পরিস্থিতি সামাল দিতে ট্যারিফ কমিশনের সুপারিশের ভিত্তিতে বিভিন্ন পণ্য আমদানিতে সর্বোচ্চ কর ছাড় দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এরপরও তেমন সুফল মেলেনি, বরং কোনো কোনো ক্ষেত্রে কিছু পণ্যের দাম আরও বাড়তে দেখা গেছে। বিভিন্ন আমদানি পণ্যে কর ছাড় দিতে গিয়ে বড় অঙ্কের রাজস্ব হারাতে হয়েছে সরকারকে। আর সেই ঘাটতি মিটিয়ে রাজস্ব আয় বাড়াতে এবার সাধারণ ভোক্তার উপর ভর করছে এনবিআর। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মাঝপথে এসে হঠাৎই ভ্যাট, সম্পূরক শুল্ক সহ বিভিন্ন ধরনের কর বাড়িয়ে রাজস্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এ কারণেই হোটেল, রেস্তোরাঁ, পোশাক সহ কম ভ্যাট রয়েছে এমন তেতাল্লিশ ধরনের পণ্য ও সেবার উপর ভ্যাট বাড়িয়ে পনেরো শতাংশ আরোপের প্রস্তাব করেছে সংস্থাটি। এরই পরিপ্রেক্ষিতে বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সংশোধনী সহ মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ায় নীতিগত অনুমোদন দেওয়া হয়। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ভ্যাট আরোপের ব্যাখ্যা দেন। চাল, ডাল সহ অত্যাবশ্যকীয় জিনিসের আমদানি শুল্ক বাদ দেওয়া হয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, IMF এর শর্ত পূরণ করতে নয়, রাজস্ব ঘাটতি মেটাতেই কিছু পণ্যে কর আরোপের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
রেস্টুরেন্টের দাম বাড়িয়েছি তিন তারকার উপরে যারা বিমানে চড়ে তার দুইশো টাকা বেশি দিতে পারবে না বলে মনে হয়। এটা করার কারণটা হলো আপনি যে ছাড় দিয়েছি এগুলো ক্যালকুলেট করলে কয়েক হাজার কোটি টাকা ছাড় দেওয়া হয়েছে। আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি, আমি তো আর বড় করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না। না, IMF এর না, আমরা রিসোর্স গ্যাপ আমরা ক্যালকুলেট করেছি কত টাকা লাগে, এগুলো চিন্তা ভাবনা করি কিন্তু করা হয়েছে।
ভ্যাট আরোপের সিদ্ধান্তে নিত্যপণ্যের দামের উপরে প্রভাব পড়বে না এবং এতে সাধারণ মানুষের কষ্ট বাড়বে না বলে দাবি করেন তিনি।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না, কারণ আমি বলি অত্যাবশ্যক জিনিসপত্র আমরা সব কিছু জিরো করে দিয়েছি। ইনফ্লেশনের মেইন আমাদের ওয়েটটা ইন্ডিকেটার্সগুলো হলো চাল, ডাল, এইগুলো আপনারা জানেন। আমরা যেসব জিনিসপত্রের দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইনসিগনিফিক্যান্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশন বাজেটে।
দেশের অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে জানিয়ে উপদেষ্টা বলেন, নতুন বছরে স্থিতিশীল হবে দেশের অর্থনীতি।
অর্থনীতি একটু স্ট্রং তো হয়েছে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।